সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla Youtube চ্যানেলে। আর আমার নাম বিনয়, আমি একজন Govt. Certified যোগ টিচার এবং নিউরোথেরাপিস্ট। আর আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে Urgent ওয়ার্ক এবং Important ওয়ার্ক। তো দেখুন কি হচ্ছে আমাদের জীবনে, মানে মানুষ জীবনে যে আমরা কাজগুলো করে চলেছি, এটা আমরা দু ক্যাটাগরিতে যদি ডিভাইড করে নিই, যদি ডিভাইড করি, যে কাজগুলো আছে কিছু হচ্ছে Urgent ওয়ার্ক। তো Urgent ওয়ার্ক এই ধরনের কাজ, যেই কাজগুলো আপনাকে কি করছে, যেগুলো আমাকে করতেই হবে। যেমন ধরুন যে আপনি কিছু কাজ করেন, মানে যাতে আপনার ফ্যামিলি চলে, আপনার সংসার চলে, নাহলে আপনি হয়তো খেতে পাবেন না। তো এই ধরনের কাজগুলোকে কিন্তু Urgent কাজ করা বলা হচ্ছে। যেমন আপনাকে কোনো কোম্পানিতে কাজ করেন, ঠিক টাইম আপনাকে নটার সময় অফিস যেতে হবে, তো আপনাকে যেতেই হবে। আর আপনি হয়তো টিচার, আপনাকে স্কুল যেতেই হবে। আপনি হয়তো ব্যাংকে কাজ করেন, আমাকে ব্যাংক যেতেই হবে। তো ঠিক টাইমে যেতে হবে যাতে আপনার স্যালারিতে আপনার সেই ফ্যামিলি চলবে, যাতে আপনার ফ্যামিলির সবাই এবং আপনি খেতে পাবেন। তো সেই ধরনের কাজগুলোকে বলা হচ্ছে Urgent ওয়ার্ক। এবং কিছু থাকছে Important ওয়ার্ক। Important ওয়ার্কের মধ্যে বলে রাখি যে কাজগুলো এখনও না করলে চলবে, বাট যদি না করেন সেটা একসময় কিন্তু ইম্পর্টেন্ট থেকে কনভার্ট হয়ে আর্জেন্টে আসতে পারে। যেমন দু একটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। যেমন সকালে উঠে যোগা অভ্যাস করা, আপনার ইচ্ছা, আপনি আজকে নাও করতে পারেন, ভাবলেন যে না আজকে ছেড়ে দিই কালকে করব। জানেন যে এটা খুবই দরকার, কিন্তু নাও করতে পারেন। তো কী কী হবে না, ধীরে ধীরে ইম্পর্টেন্ট কাজটা আপনাকে একদম আর্জেন্টে আসবে এবং এর জন্য আপনার লাইফস্টাইলে, আপনার শরীরে কিছু ইস্যু আসতে পারে। এরকম আপনার আরও অনেক কাজ থাকতে পারে, যেমন রিডিং হ্যাবিট। যেমন স্টুডেন্ট তার রিডিং হ্যাবিট অত্যন্ত দরকার, কিংবা যে কোনো মানুষের রিডিং রিডিং হ্যাবিট দরকার। যে যে জিনিসের উপরে কাজ করে চলেছে তার উপরে স্টাডি করা দরকার, আগে নিজেকে প্রোগ্রেস করা দরকার। তো অবশ্যই সেগুলো করতে হবে। যদি না করেন সেটা এমন ক্ষেত্রে আসবে, আপনার সিচুয়েশন এমন তৈরি করবে যেটা আর্জেন্টে আপনার কনভার্ট হয়ে যেতে পারে। তেমনি এরকম প্রতিটা এরিয়াতে হতে পারে। যেমন আমি এই এরিয়াগুলোকে পাঁচটা ক্যাটাগরিতে ডিভাইড করতে ডিভাইড করে রেখেছি। যেমন হেলথ রিলেটেড, আপনার শরীরের কোনো যদি ইস্যু, যেমন আপনার হেলথ রিলেটেড, হেলথ রিলেটেডে আপনাকে কিছু ইম্পর্টেন্ট ওয়ার্ক যেমন করতেই হবে। যেমন সকালে উঠে any type of exercise, any type of work আপনাকে করতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে আপনার শরীরের মধ্যে ইস্যু আসতে পারে। সাকসেস রিলেটেড, আপনি যেই কাজে কাজ করছেন, আপনার যেই কাজে আপনাকে পয়সা উপার্জন করছেন যাতে আপনার ফ্যামিলি চলছে, সেই ধরনের কাজকে আপনাকে কিন্তু করতেই হবে। যদি না করেন নাহলে আপনার খেতে পাবেন না, সেই ধরনের আপনাকে ইস্যু চলে আসবে।
তো এই ধরনের কিছু কাজ আপনাকে কিন্তু করতে হবে, যেমন health related, success related, relation related, যেই কাজগুলো দেখবেন ইম্পর্টেন্ট কাজ কিন্তু আপনার করতে ইচ্ছা হবে না, কিন্তু আপনি যদি করেন তাতে আপনার লাইফস্টাইল ঠিক থাকবে, আপনার শরীর ঠিক থাকবে, আপনার মন ঠিক থাকবে, শান্ত থাকবে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আপনাকে ইম্পর্টেন্ট কাজের উপরে, আর্জেন্ট কাজ তো আপনি করছেন, তো ইম্পর্টেন্ট কাজের উপরে একটু বেশি আপনাকে সক্রিয় হতে হবে, যাতে ধ্যান দিতে হবে। যদি এইটা সংখ্যা বলি, এটা আগেও যা ছিল যে ম্যাক্সিমাম লোক ম্যাক্সিমাম লোক মানে নাইনটি পার্সেন্টের উপর লোক কিন্তু জাস্ট Urgent কাজ করে চলেছে। ইম্পর্টেন্ট কাজ করছে যারা হাইলি সাকসেস হচ্ছে, যারা জীবনে কিছু করতে চাইছে তাদের, তারাই কিন্তু ইম্পর্টেন্ট কাজের উপরে একটু বেশি জোর দেয়। তাহলে অবশ্যই আপনিও নিশ্চয়ই ভিডিওটি শুনছেন, মানে আপনি ইম্পর্টেন্ট ক্যাটাগরিতে আছেন, তো অবশ্যই ইম্পর্টেন্ট কাজের উপর একটু জোর দিন। আর ইম্পর্টেন্ট কাজকে শিডিউল করে আপনার জীবনের ইম্পর্টেন্ট কাজ কি সেটা নিজে ডিসাইড করুন, আর ডিসাইড করতে হয়ে সেই ইম্পর্টেন্ট কাজগুলোকে শিডিউল করতে হয়ে ডেলি বেসিসে করতে থাকুন। তো অবশ্যই ইম্পর্টেন্ট কাজ করুন, শিডিউল করুন, ডেলি বেসিসে করুন, আর ডেলি বেসিস মে যোগাভ্যাস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।